ধনতেরাস হিন্দু ধর্মের বিশেষ করে অবাঙালিদের মধ্যে প্রচলিত এক অত্যন্ত শুভ ও ঐতিহ্যবাহী উৎসব, যা দীপাবলির দুদিন আগে পালিত হয়। আজকের সোশ্যাল নেটওয়ার্কিং এর যুগে বাঙালিদের মধ্যেও এই উৎসবের রেশ লক্ষণীয়। ধনতেরাস শব্দটি মূলত দুটি শব্দের সংমিশ্রণ, ধন অর্থাৎ সম্পদ, ঐশ্বর্য এবং তেরাস অর্থাৎ ত্রয়োদশী তিথি। মান্যতা অনুযায়ী শুক্লপক্ষের ত্রয়োদশীতে উত্তর ভারতে ধনবতী ও ঐশ্বর্যের দেবী লক্ষ্মী এবং আয়ুর্বেদের দেবতা ধন্বন্তরীর পূজা করা হয়। তবে এর পেছনে রয়েছে একাধিক পৌরাণিক কাহিনী ও লোককথা। বিভিন্ন পৌরাণিক কথার প্রথম কাহিনী হল হেমরাজার পুত্রের অভিশপ্ত কাহিনী। কথিত আছে, হিমারাজার ১৬ বছরের পুত্র অভিশপ্ত হয়েছিলেন এই মর্মে যে রাজা কুমারের বিবাহের ৪ দিনের মাথায় তার মৃত্যু হবে। রাজপুত্রের এই অভিশাপের কথা শুনে কোনো পিতাই তার কন্যাকে বিবাহ দিতে রাজি হন না। অবশেষে এক রাজকুমারী স্বেচ্ছায় অভিশাপের কথা জেনেও রাজকুমারকে বিবাহ করেন। বিবাহের ৩ দিন পর সেই অভিশপ্ত চতুর্থ রাতে রাজকুমারী তার সকল সোনারূপা হীরা মাণিক্যের গহনা জড়ো করে রাখলেন তার শোয়ার ঘরের সামনে, আর সমগ্র রাজপুরীর কোণে কোণে জ্বালিয়ে দিলেন মাটির প্রদীপ। আলোর রোশনাইয়ে রাজপুরী হয়ে উঠল উজ্জ্বল আলোকিত। এরপর রাজকুমারী স্বামীকে সারা রাত জাগিয়ে রাখার জন্য গান ও গল্প করতে থাকলেন। এদিকে অভিশাপ অনুযায়ী যমরাজ এলেন রাজকুমারের প্রাণ হরণ করতে, কিন্তু ঘরে প্রবেশ করার সময় চারিদিক থেকে আগত আলো, সোনা মণি মাণিক্যের আলোর ঝলকানিতে যমরাজের চোখ ধাঁধিয়ে গেল। তিনি কোনো দিশা না পেয়ে সেই ধনরত্নের গহনার স্তূপে বসে রাজকুমার ও রাজকুমারীর গান ও গল্প উপভোগ করতে লাগলেন। এদিকে চতুর্থ দিনের সেই রাত পেরিয়ে সকাল হয়ে গেল। যমরাজ নিরুপায় হয়ে সেখান থেকে যমলোকে ফিরে গেলেন। আর এই রাতটিই ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের ত্রয়োদশীর সেই দিন। সেই দিন থেকে এই বিশ্বাস জন্মে যে সোনা রূপা বা গহনা কিনে বাড়িতে রাখলে এবং মাটির প্রদীপ জ্বালালে সংসার পরিবারের ওপর সমস্ত অভিশাপ কেটে যায়, আসে ধন ও ঐশ্বর্য। ধনতেরাসের সঙ্গে দ্বিতীয় পৌরাণিক কাহিনীটি যে যুক্ত রয়েছে সেটি হল পৌরাণিক সমুদ্র মন্থনের সঙ্গে। আমরা সকলেই জানি ক্ষীরোদ সাগর থেকে অমৃত কলস পাওয়ার জন্য দেবতা ও অসুরেরা মিলে সাগর মন্থন করেছিলেন। আর সেই সাগর মন্থনে উঠে এসেছিল ১৪ প্রকার রত্ন, দেবী শ্রী লক্ষ্মী, চন্দ্রদেব, অসংখ্য অপ্সরা, হলাহল বিষ, কামধেনু, আরও অসংখ্য জিনিস। আর সেই সঙ্গে এক পর্যায়ে সাগর থেকে উত্থিত হন দেববৈদ্য Dhanwantari. ৪ হাত বিশিষ্ট এই Dhanwantari দেবকে কোনো কোনো লোককথায় শ্রী বিষ্ণুর অবতারও বলা হয়েছে। ধন্বন্তরীর ৪ হাতে ধরা ছিল অমৃত কলস, শঙ্খ, চক্র ও আয়ুর্বেদিক প্রসাধন। উল্লেখযোগ্যভাবে বলতে হয়, ধন্বন্তরীর এই আবির্ভাব দিনটিই ছিল কার্তিক মাসের এই ত্রয়োদশীর তিথি। ফলে এই কাহিনী অনুযায়ী ধন্বন্তরীর পূজা করে সুস্বাস্থ্য, সম্পদ ও সৌভাগ্য কামনা করা হয়। অন্যদিকে ধনতেরাসের সঙ্গে যুক্ত তৃতীয় কাহিনীটি হল লক্ষ্মী এবং বিষ্ণুর।
একসময় বিষ্ণু মর্তলোকে বিচরণ করতে এলে লক্ষ্মীও তার সঙ্গ নেন। তখন শ্রীবিষ্ণু বলেন, তার কথা মেনে চললে লক্ষ্মীদেবীও তার সঙ্গে যেতে পারবেন। লক্ষ্মীদেবী এ প্রস্তাবে রাজি হলেন এবং শ্রীবিষ্ণু তাকে সঙ্গে করে মর্তলোকে পদার্পণ করলেন। একটি বিশেষ স্থানে এসে ভগবান বিষ্ণু একাকী দক্ষিণ দিকে যাবেন বলে স্থির করেন এবং লক্ষ্মীদেবীকে অপেক্ষা করতে বলেন যতক্ষণ তিনি ফিরে না আসেন। লক্ষ্মীদেবীর মনে শ্রীবিষ্ণুর দক্ষিণ দিকে যাওয়ার কারণ জানার কৌতূহল জেগে ওঠে। তিনি চুপি চুপি তার পিছু নেন। কিছুদূর এগোনোর পর শস্যের ক্ষেতে ফুল ফুটে থাকতে দেখে সেই ফুল দিয়ে তিনি শৃঙ্গার করেন। আরও একটু এগিয়ে গিয়ে আখ ক্ষেত দেখতে পান, সেখানে তিনি আখ তুলে খান। এমন সময় ভগবান বিষ্ণু সেখানে ফিরে এসে লক্ষ্মী দেবীকে দেখে ভীষণ ক্ষুব্ধ হন এবং তাকে অভিশাপ দেন। বলেন, বারণ করা সত্ত্বেও লক্ষ্মীদেবী তার পিছু নেন এবং দরিদ্র কৃষকের ক্ষেতের আখ চুরির অপরাধ করে বসেন। ফলে 12 বছর তাকে সেই দরিদ্রের সেবা করতে হবে। সেই অভিশাপ অনুযায়ী দরিদ্র কৃষকের পরিবারের সেবা অর্থে প্রথম দিনে লক্ষ্মীদেবী কৃষকের স্ত্রীকে স্নানাদি সেরে লক্ষ্মী পুজো করে রান্না করার কথা বলেন। পুজোর পর তার সমস্ত মনোকামনা পূর্ণ হবে বলে জানান লক্ষ্মীদেবী। কৃষক পত্নী তেমনই করেনি। ফলস্বরূপ দ্বিতীয় দিনই কৃষকের গৃহে অন্ন, রত্ন, ধনভাণ্ডার পূর্ণ হয়ে ওঠে। পরবর্তী 12 বছর সুখে আনন্দে কাটে তাদের। এদিকে 12 বছর পূর্ণ হলে ভগবান বিষ্ণু লক্ষ্মী দেবীকে ফিরিয়ে নিয়ে যেতে এলে কৃষকের স্ত্রী তাকে যেতে দেন না। বিষ্ণু বলেন, ঘরের লক্ষ্মীকে কেউই যেতে দিতে চান না, কিন্তু লক্ষ্মী যে চঞ্চলা, তিনি এক জায়গায় স্থায়ী থাকতে পারেন না। কিন্তু কৃষক পত্নী কিছুতেই রাজি হন না। তখন লক্ষ্মী দেবী কৃষক পত্নীকে পরামর্শ দেন ধনতেরাসের দিন ঘরবাড়ি পরিষ্কার করে রাতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা পুজো করতে এবং একটি রূপোর ঘটে লক্ষ্মী দেবীর জন্য অর্থকড়ি ভরে রাখতে। সেই ঘটেই তিনি বাস করবেন। সেই থেকে ধনতেরাসের দিন লক্ষ্মী পুজো করার রীতিও রয়েছে। এছাড়া রাজা বলির হাত থেকে বামন অবতারে শ্রীবিষ্ণু দেবতার উদ্ধার করেন এই তিথিতে, আর এই উদ্ধারের উৎসব হিসাবেও ধনতেরাস পালিত হয়ে থাকে। পৌরাণিক পুঁথিপত্র ও লোককথায় এরকম অনেক কাহিনী পাওয়া যায়। ফলে সেই বিভিন্ন বিশ্বাস থেকে বর্তমান যুগে ধনতেরাস উৎসব ঘরে ঘরে পালিত হয় ধন, স্বাস্থ্য ও সমৃদ্ধির আশা। তাই এই শুভ দিনে গৃহের কোণে কোণে প্রদীপের আলো জ্বালানোর পাশাপাশি নিজের মনেও আলো জ্বালান। মনে রাখুন, সত্যিকারের ধন হল আপনার সৎকর্ম ও ঈশ্বরের চিন্তা করা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আরও এমন পুরাণ ও ইতিহাসের গভীর দর্শন আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পারি। পরম করুণাময় আপনাদের সকলকে সমৃদ্ধ ও ঐশ্বর্যশালী করুন, এই কামনা। ওম শান্তি।